মিথুন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা ভার্সিটির ক্যাম্পাসের সামনে, রাজু ভাস্কর্যের সামনে। ঠিক রাজু ভাস্কর্যের সামনে থেকে আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আশেপাশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বাংলাদেশের অনেক সাধারণ জনগণ কিন্তু এখানে আজকে একত্রিত হয়েছে। আজকে একত্রিত হয়ে এখানে যে প্রতিবাদ সভাটি করা হচ্ছে, এর মূল উদ্দেশ্য কি আপনার আপনার মাধ্যমে দর্শকদের একটু জানানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে ইসরায়েলিদের যে ভয়াল তাণ্ডব, ইসরায়েল যে ফিলিস্তিনিদের উপর নিপীড়ন চালাচ্ছে, গনহত্যা চালিয়ে যাচ্ছে, সেই গণহত্যার প্রতিবাদে কিন্তু আজকে এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ ঢাকা শহরের অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এখানে এসে বিভিন্ন সংলাপ, বিভিন্ন ডায়লগ লিখে কিন্তু হাতে কিন্তু সবার আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্লোগান কিন্তু এখানে সবার হাতে হাতে রয়েছে। সবাই বিভিন্ন স্লোগান দিচ্ছে ইসরায়েলের বিপক্ষে, যে যেভাবে পারছে মানে এই প্রতিবাদে অংশগ্রহণ করে একটি মুসলিম জাতি ফিলিস্তিনিদের পক্ষে কিন্তু তারা এখানে নিজেদের মত প্রকাশ করছে। এখন পর্যন্ত প্রচুর মানুষ এখানে বিভিন্ন দিক থেকে এখনও আসার চেষ্টা করছে। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ এখানে আসছে। আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম, একজন নরসিংদী থেকে এসেছে এবং নারায়ণগঞ্জ থেকে, গাজীপুর থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এখানে এসে জড়ো হচ্ছে এবং দলে দলে এসে কিন্তু তারা বিভিন্নভাবে ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু স্লোগানে একদম রাজু ভাস্কর্য কিন্তু একদম উত্তাল করে তুলেছে। এখানে সকাল থেকেই কিন্তু প্রচুর মানুষের আনাগোনা দেখতে পাচ্ছিলাম। এখানে ফিলিস্তিনিদের পতাকা হাতে ইসরায়েলিদের বিরুদ্ধে নানান ধরনের স্লোগান কিন্তু এখানে চলছে। এখানে মিডিয়া সংস্কৃতির অনেক ব্যক্তিবর্গ এখানে এসেছেন এবং বিভিন্ন টিভি চ্যানেলে ক্যামেরা দেখলেই কিন্তু নিজেদের প্রতিবাদ তারা কিন্তু এখানে জানান দেওয়ার চেষ্টা করছে। আমরাও কিছু কিছু মানুষের বক্তব্য নেওয়ার চেষ্টা করেছি, যেগুলো আমরা হয়তো পরবর্তী সময় আমরা দর্শকদের আপনার মাধ্যমে দর্শকদেরকে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। তো মিথুন, সর্বোপরি রাজু ভাস্কর্যের সামনে থেকে এই ছিল এখনকার মতো আমার কাছে তথ্য।